দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথম ম্যাচে শ্রীলঙ্কার পারফরমেন্স দেখার পর বাংলাদেশ তো একটু স্বপ্ন দেখতেই পারে বা একটু আশা করতেই পারে ভালো কিছুর। কিন্তু প্রশ্ন একটাই যে বাংলাদেশের অবস্থা তো শ্রীলঙ্কার চেয়ে করুণ অবস্থা লাস্ট কয়েক মাস ধরে চলছে। শ্রীলঙ্কার তো তাও পরের ম্যাচে ঘুরে দাঁড়ানোর সক্ষমতা আছে, আর বাংলাদেশকে নিয়ে তো এটাই প্রশ্ন যে বাংলাদেশের সক্ষমতা আছে পরের ম্যাচে ঘুরে দাঁড়ানোর। তো সাউথ আফ্রিকার বিপক্ষে টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় শ্রীলঙ্কা, আর এই সিদ্ধান্তটাই তাদের হয়ে কাল হয়ে দাঁড়ায়। মাত্র সাতাত্তর রানে অল আউট হয়ে যায় শ্রীলঙ্কা। এই ব্যাটিংটা তারা তাদের স্মৃতি থেকে মুছে ফেলতে চাইবে নিশ্চয়ই, কিন্তু বলে না খারাপ স্মৃতি বা খারাপ কিছু এত সহজেই মুছে ফেলা যায় না। কিন্তু তারা একটা দিক থেকে আফসোস করতেই পারে যে সাতাত্তরের জায়গায় যদি একশো দশ বা একশো বিশ রানও যদি করতে পারতো তাহলে হয়তোবা রেজাল্টটা তাদের পক্ষেও আসতে পারতো। কেননা এই আটাত্তর রানের টার্গেটে ব্যাট করতে নেমে সাউথ আফ্রিকার ব্যাটসম্যানরা সুবিধা করতে পারেনি। Quinton de Kock, Heinrich Klaasen, David Miller, স্টুপসদের মতো ব্যাটসম্যানদের অবস্থা খারাপ হয়ে গিয়েছে এই আটাত্তর রান চেস করতে গিয়ে। যে ব্যাটসম্যানদের নাম শুনলে প্রতিপক্ষ বোলারদের রাতের ঘুম হারাম হয়ে যায়, সেই ব্যাটসম্যানদের স্ট্রাইক রেট দেখে ভক্ত সমর্থকরা অবাক হয়ে গেছে। প্রতিটা ব্যাটসম্যানের স্ট্রাইক রেট ছিল একশোর নিচে। তো এতেই বোঝা যায় কতটা কষ্ট করতে হয়েছে সাউথ আফ্রিকা ব্যাটসম্যানদের। তো এগুলো দেখে শ্রীলঙ্কানরা একটু আফসোস করতেই পারে যে সাতাত্তরের জায়গায় যদি একশো দশ বিশ রান হতো তাহলে হয়তোবা অন্য কিছু হতে পারতো। তো শ্রীলঙ্কার পরের ম্যাচ বাংলাদেশের সাথে। এখন দেখা যাক বাংলাদেশ তাদের বিপক্ষে কতটা স্ট্রংভাবে ঘুরে দাঁড়াতে পারে বা বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে কী করতে পারে। তো দর্শক, আপনারা জানাতে পারেন সাউথ আফ্রিকার বিপক্ষে শ্রীলঙ্কার এই পারফরমেন্সের পর বাংলাদেশকে নিয়ে কতটা সম্ভাবনা দেখছেন শ্রীলঙ্কার বিপক্ষে।